যিশুর শিষ্য হতে গেলে আত্মত্যাগী হতে হবে। লূক নয় অধ্যায় তেইশ থেকে ছাব্বিশ পদ। পরে এক সময় তিনি সকলকেই বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং প্রতিদিন নিজের ক্রুশ তুলে আমার অনুসরণ করুক। কেননা যে নিজের প্রাণ বাঁচাতে চায় সে নিজেকে হারাবে, কিন্তু আমার জন্যে যে প্রাণ হারাবে সে নিজেকে বাঁচিয়ে রাখবে। যে মানুষ সারা জগৎকে পেয়েছে কিন্তু নিজেকে হারিয়ে ফেলেছে, নিজেরই সর্বনাশ ঘটিয়েছে, তবে তার কি বা লাভ হলো? কেউ যদি আমার ও আমার বাণীর জন্যে লজ্জাবোধ করে, তাহলে মানবপুত্র যেই দিন আপন মহিমা এবং পরমপিতা ও পবিত্র স্বর্গদূতের মহিমায় মহিমান্বিত হয়ে আসবে, সেই দিন কিন্তু সে মানুষের জন্যে মানবপুত্র নিজেও লজ্জাবোধ করবেন।